এবার ইয়ালিনীর জন্মদিনে স্পেশাল গিফট পাঠালেন অভিনেতা দেব। yuvaan ইয়ালিনীকে ভীষণ ভালোবাসেন দেব। বিষয়টা সত্যি অবাক করার মতো, তাই না? সবাই হয়তো ভাবছেন প্রেমিকার সন্তানদের দেব কেন আদর করবেন, তবে সত্যিটা হলো প্রেমের সম্পর্ক না থাকলেও বর্তমানে দেব শুভশ্রী অনেক ভালো বন্ধু। এমনকি রাজও মেনে নিয়েছে তাদের বন্ধুত্বের সম্পর্ক। তাই তো ইয়ালিনীর জন্মদিনের পার্টিতে দেব উপস্থিত না থাকলেও ইয়ালিনীকে শুভেচ্ছা বার্তা পাঠানো, এমনকি গিফট দেওয়া সবকিছু তিনি করছেন, যা শুভশ্রী নিজেই সকলকে জানিয়েছেন। এবার ইয়ালিনীকে গিফট পাঠানোর কথা শুনে এ নিয়ে কমেন্ট করে চলেছেন তার অনেক ভক্তই, যাদের মধ্যে থেকে একজন কমেন্ট করে লিখেছেন, শুনে অনেক খুশি হলাম, প্রেমের সম্পর্ক না থাকলেও এখন পর্যন্ত তোমরা একে অপরকে অনেক সম্মান করো। আরেকজন লিখেছেন, তোমরা আজও আমার কাছে সব থেকে বেস্ট জুটি, তাই শুনে খুশি হলাম যে এখনও তোমাদের মাঝে ভালো সম্পর্ক আছে। কেউ বা লিখেছেন, গিফটটা কি ছিল দিদি, সেটা তো বলো প্লিজ। তো বন্ধুরা, আপনিও কি জানতে চান দেবের দেওয়া গিফটটা আসলে কি ছিল? জানতে চাইলে আপনার মতামতটি হ্যাঁ অথবা না লিখে কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।